পুরুষ বৈষম্যের হাজারো নজির সমাজে হাজারো পুরুষ নির্যাতনের ঘটনা উপেক্ষা করে একপাক্ষিক বিষয় উপস্থাপন করে নারী সংস্কার বিষয়ক কমিশন।
নারী কমিশনের যে প্রস্তাবনাগুলো আছে তা প্রত্যাখ্যান এবং নারী কমিশন বাতিলের জন্য আমরা এইড ফর ম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে একটা মানে বিক্ষোভ সমাবেশ করি।
নারী বিষয়ক সংস্কার কমিশন কর্তৃক উত্থাপিত এই বিষয়সমূহের বিরুদ্ধে যৌক্তিক দাবি তুলে ধরেন Aid for Men Foundation. Aid for Men ফাউন্ডেশনের পক্ষে কথা বলেন সাইফুল ইসলাম নাদিম। নারীর সমান সম্পদের ভাগ নিয়ে সাধারণ মানুষ ও ফাউন্ডেশনের পক্ষে কথা বলেন।
যে তারা বলতেছে নারীর সমান সম্পদের অধিকার। এখন সমান সম্পদের অধিকারের যদি হয় তাহলে আমরা যদি ধরি যে একটা পরিবারের একটা ছেলে একটা মেয়ে আছে, তাহলে বাপের সম্পত্তি সমান পাবে। তাহলে একটা প্রশ্ন হয়ে যায় যে ঠিক আছে, আমরা পুরুষ অধিকার কর্মীরা বলছি যে সমান যদি অধিকার দেন তাহলে সমান দায়িত্ব দেওয়া উচিত। যেমন একটা ছেলে বড় হওয়ার পরে তার পিতা মাতা পরিবার সবাই ভরণ পোষণ নেয়, তাহলে মাসে যদি পনেরো থেকে বিশ হাজার টাকা যদি সে খরচ করে, পাঁচ বা দশ বছরে সে কত টাকা তার পরিবারের পিছনে খরচ করতেছে। ওই নারীর যে দায়িত্ব হয়, তাহলে নারীর হয় দায়িত্ব দেন, দায়িত্ব দিতে হবে পুরুষের সমান, অথবা পুরুষ এবং নারীর জন্য যদি পুরুষ যদি দায়িত্ব নেয় তাহলে পুরুষের যে পরিমাণ টাকাটা খরচ হচ্ছে সেই অর্থে যদি তার বোন বা অন্যরা সমান সম্পত্তি নেওয়া যায়, তাহলে পুরুষ যে দায়িত্ব নিল এটা তো তার জন্য একটা জুলুম হয়ে যাচ্ছে।
Brahmanbaria daily news, সংবাদের সন্ধানে প্রতিদিন।
এছাড়াও তিনি তুলে ধরেন শরিয়া আইনের পক্ষে যুক্তি ও মোহরানা বাণিজ্যের কথা।
ইসলামিক যে শরিয়া বা ইসলামিক যে পারিবারিক আইন সেটা নারীর জন্য বৈষম্যপূর্ণ, কিন্তু তারা আবার মোহরানা চায়। তাহলে ইসলাম যদি আপনার জন্য বৈষম্যপূর্ণ হয় তাহলে আপনি আবার মোহরানা কেন চান, কেন নারীর ভরণ পোষণ চান?
পাশাপাশি ব্যভিচারের জন্য একপাক্ষিক পুরুষের উপর কেন দায়ী পড়বে তা নিয়েও প্রশ্ন রাখেন এইড ফর মেন ফাউন্ডেশন।
যেমন ব্যভিচার, ব্যভিচারে নারী পুরুষ দুজনের শাস্তি আছে, কিন্তু এই বাংলাদেশের বর্তমান যে এক্সিস্টিং আইন, যা ব্রিটিশদের করা সেই আঠারোশো ষাট সালের করা অ্যাডাল্ট্রি বা ব্যভিচারের আইনে চারশো সাতানব্বই ধারায় বলা আছে নারীর ব্যভিচারের শাস্তি হবে না, নারীর জন্য ব্যভিচার বৈধ কিন্তু পুরুষের জন্য অপরাধ। তাহলে একজন নারীর অপরাধকে আপনি বৈধ করে দিচ্ছেন, অপরদিকে আবার পুরুষকে বলতেছেন অবৈধভাবে তার এটা অপরাধ। সেমভাবে যে আপনারা দেখেন যে ওরা বলছে যে পতিতাবৃত্তির ক্ষেত্রে তারা একটা লাইসেন্স দিতে চায় বা তাদেরকে একটা শ্রমিক হিসেবে বলতে চায়, কিন্তু তাদের কনসেপ্টে এটাও আছে যে না, তাহলে যে খদ্দের হবে তার জন্য আবার শাস্তি। আমার কথা হচ্ছে আপনি একটা খারাপ জিনিসকে প্রমোটও করবেন, আবার পুরুষকে নির্যাতনের জন্য ফাঁদও তৈরি করবেন, এমন অনৈতিক বিষয় কেন আপনারা প্রমোট করতে চান?
এছাড়াও বৈষম্য বিরোধী আন্দোলনের পর প্রাপ্ত বিজয়কে পুঁজি করে নারীকে তিনশো আসনে লড়াইবিহীন এমপি পদের বিরুদ্ধে যৌক্তিক দাবি তুলে ধরেন তিনি।
চাই কোটায়, যেই কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা রাষ্ট্রের বিশাল পরিবর্তন হলো, সরকার পরিবর্তন হলো, সেইখানে আমরা আবার কোটা দেখতে চাই না চাই না। আমাদের কথা হচ্ছে নারীরা তিনশো আসনেই পুরুষের সাথে লড়াই করুক, যোগ্যতার ভিত্তিতে লড়াই করুক, কিন্তু তারা পার্লামেন্টে গিয়ে কি করবে? পুরুষ বিদ্বেষী আইন করেছে, পুরুষের অধিকার খর্ব করবে, কিন্তু সেটাও কোটার ভিত্তিতে। এই যে নারী কমিশন বলেছে যে আমরা নারী আমরা নারীদের অধিকারের কথা বলছি।
এছাড়াও তিনি গণভোটের দাবি করেন, পাশাপাশি পুরুষের অধিকার রক্ষায় পুরুষ কমিশনের দাবি জানান এই ফাউন্ডেশনের পক্ষে নাদিম সাহেব।
আমরা ওনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করতে চাই, আপনারা একটা গণভোটের আয়োজন করুন, কত পার্সেন্ট নারী আপনাদের এই প্রস্তাবনার সাথে সম্মতি দেয়, তার আগে পর্যন্ত কোনো প্রকার সংস্কার আমরা মেনে নেবো না। অবশ্যই আমাদের এই নারী কমিশনের পাশাপাশি পুরুষ কমিশন থাকতে হবে এবং দুই কমিশনের সমন্বয়ে একটা জেন্ডার নিউট্রাল আইন করতে হবে, যেটার মাধ্যমে নারী পুরুষ সবার জন্য একটা সমবিধি সমতার ভিত্তিতে একটা আইন হবে।
হাজারো পুরুষের মনের কথা, নারী আইনের অপব্যবহার ও কঠিনতম পুরুষ নির্যাতনের জন্য আইনের অভাবের কথা তুলে ধরেন, যা হাজার হাজার পুরুষ নির্যাতিত হচ্ছে নীরবে নিভৃতে, যেন কেউ দেখার বা শোনার নেই, যা আছে শুধু ঠাট্টা বা মুচকি হাসি।
আপনারা জানেন নারী নির্যাতনের যে আইনগুলো আছে এগুলো কালো আইন, এগুলো এই আইনগুলোর মাধ্যমে কোনো পুরুষ বিচার চাইতে পারে না। পারিবারিক সহিংসতা আইনটা যদি আপনারা দেখেন, সেখানে বলা আছে পারিবারিক সহিংসতার ক্ষেত্রে শুধুমাত্র নারী এবং শিশু মামলা করতে পারবে, কিন্তু আমরা দেখতে পাই যে হাজারো পুরুষ বা স্ত্রী দ্বারা নির্যাতনের শিকার হচ্ছে, বটি যা কূপ দিতেছে, আগুনে জ্বলছে দিতেছে, গরম পানি ঢেলে দিতেছে এবং লিঙ্গ কর্তনের মতো একটা ঘটনা মহামারী আকারে ছড়ায় গেছে। সেইখানে নানাবিধ তারা কনস্পিরেসি করে এই পুরুষের নির্যাতনটাকে ছোট করে দেখানোর চেষ্টা করতেছে। তো আমাদের কথা হচ্ছে যে পারিবারিক সহিংসতা আইনটাকে লিঙ্গ নিরপেক্ষ করতে হবে। পরিবারের পুরুষও তো কোনো কারণে নির্যাতনের শিকার হতে পারে বা এই পারিবারিক সহিংসতার শিকার হতে পারে, তাহলে পুরুষ কেন বিচার চাইতে পারবে না?
Brahmanbaria daily news, M Yusuf Shaon.
এই কমিশন টোটালি পুরুষ বিদ্বেষী এবং এই রাষ্ট্র ব্যবস্থা কাঠামোতে পুরুষদের কোনো অধিকারই নাই। পুরুষরা বুঝতে পারছে না, তারা এই রাষ্ট্রে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ট্রিট করছে। মানে এই এই রাষ্ট্রের মধ্যে পুরুষরা আসলে তৃতীয় শ্রেণীর নাগরিক, এর বাইরে তার কিছু না। আমরা কিন্তু আত্মতৃপ্তিতে বসতেছি, কিন্তু আসলে আমাদের কোনো অধিকার বলতে কিছুই নেই।
Brahmanbaria daily news, সংবাদের সন্ধানে প্রতিদিন। যে কোনো সংবাদ বা বিজ্ঞাপন প্রচার করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।